তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিও শুরু করলাম সন্ধ্যে থেকে। আজকে ভিডিওটা কী হতে চলে সামনে স্যাম্পেল দেখে বুঝতে পেরেছো আজকে কী ভিডিও হতে চলেছে। হ্যাঁ, আজকে এই ভিডিওটাই হতে চলেছে। আর ভিডিওটা দিচ্ছি তোমাদের কিছু শেয়ার করে দিলাম। তা আজকে মিষ্টি আইটেম তো দেখাবো না। আর এই জানো তো আজকে খড়গপুরের জায়গায় যে মাতা পুজোটা বেশি হয়, তা আজকে হচ্ছে প্রথম মাতা ঠাকুর উঠছে, তা তোমাদের দেখা চলে। চলো ভিডিওটা দেখতে থাকো। আর চলে এসেছি, এই হচ্ছে মাতা ঠাকুর, যেখানে মাতা ঠাকুর এসে দাঁড়াবে। তা ফুল দিয়ে এত সুন্দর সাজিয়েছে, তোমাদের বিশ্বাস করতে পারবে না। ক্যামেরা তোমাদের কেমন লাগছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু সামনের থেকে এত সুন্দর লাগছে সেটা তোমরা দেখ না দেখলে বুঝতে পারবে যে ফুল দিয়ে এত সুন্দর সাজিয়েছে। যে গোল আর রাউন্ডটা দেখছো তোমরা, এইখানে হচ্ছে মাতা ঠাকুর দাঁড়াবে। আর এই যে মাতা ঠাকুরটা যাচ্ছে, এই মাতা ঠাকুরটা গিয়ে ওখানে দাঁড়াবে। এটা হচ্ছে সব জায়গায় ঘুরে ঘুরে যায়, ঠিক আছে? যেখানে মাতা ঠাকুর দাঁড়ায় সেখানে চলে যায়। আর এই যে মাতা ঠাকুর যে যাচ্ছে, এটা হচ্ছে আমাদের দোকানের সামনে, সামনে দিয়ে যাচ্ছে। আর যে ড্যান্স করছে দেখতে পাচ্ছ, যারা মাতা ঠাকুরের নৃত্য করছে যারা, এরা হচ্ছে মেয়ে নয়, এরা হচ্ছে ছেলে সেজেছে, মাতা ঠাকুর নৃত্য করার জন্য সেজেছে। তার সাইডে একটা আর একটা মাতা ঠাকুর আছে, মাতা ঠাকুর নয়, সেটা হচ্ছে কালী ঠাকুর আসছে। তা দেখো কালী ঠাকুরটাও এসে ড্যান্স মানে মাতা ঠাকুর নৃত্য করবে। আমি খালি ড্যান্স কথাটা বলছি, মানে খালি ড্যান্সটাই বেরিয়ে যাচ্ছে। তা ইনি যে মাতা ঠাকুর নৃত্য করবে, যে কালী ঠাকুর সেজেছে, তা এইখানে এসে মাতা ঠাকুর এসে দাঁড়াবে। তা আপাতত এখন এখানটা আসেনি, তা আমাদের দোকানের সামনে দিয়ে চলে গিয়েছে, তাই তোমাদের এখানটায় আমি শেয়ার করে দিলাম আগে। আর আমি একটু বাইরে বেরিয়েছিলাম, হ্যাঁ আমি বলতেই ভুলে গেছি, এইটা তোমাদের কিছু শেয়ার করছি কিসের জন্য জানো? আমি অর্ধেক কাজ করছি, কাজ করতে করতে আসছি, আবার এসে আমি মাতা ঠাকুর দেখতে আসছি, আবার কাজে যাচ্ছি, এরকম করে আমি তোমাদের কিছু শেয়ার করছি। আর যে এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, যে দুর্গা সেজেছে, দুর্গা, অসুর, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, সিংহ, মোষ। আর মোষটার দেখো কালো করা দেখা যাচ্ছে না, তোমরা বুঝতে পারছো না কি জানি না। তাই লাস্টে যখন হয়ে আসে তখন আমি চলে এসেছি এইটা দেখতে। আর তোমাদেরকে সেমনটা আমি দেখাতে পারলাম না, ওই যত লাস্টে আমি এসে এসেছি ততটাই আমি তোমাদের শেয়ার করে দিলাম। তাই তো হয়ে গেল, ঘুটে গেল। তাই এবার মাতা ঠাকুরের সাথে সাথে এরাও যাবে। তা যেখানে যেখানে মোড়ে মোড়ে করে এরা, তা সব জায়গায় তো করবে না, তা যেখানে বেশি জমজমাটে সেখানে এসেও একটু করে। তা এইখানে সেজেছে, তা সাজার পর তা আমি তো চলে গেলাম। তাই এবার আমি আবার যাচ্ছি দোকানে, তা দোকানে নয় সরি কারখানায় যাচ্ছি। আমি যেখানে তৈরি করছি রসগোল্লা, সেখানটা আবার মাঝে মাঝে আমি যাচ্ছি, আবার দেখতে যাচ্ছি আবার হয়েছে নাকি। তা রসগোল্লা তো মানে সেমন টাইম আমার জানা আছে যে কতক্ষণ টাইম লাগবে ফুটতে, তার জন্য একটু আমি দেখে আবার চলে যাই তাড়াতাড়ি করে। তা আমার কাজ শেষ প্রায় শেষের দিকে চলে এসে, তা কাজ শেষ হয়ে এসে, তা কাজ শেষ হওয়ার পরে আবার ঘুরে আমি চলে এসেছি মাতা ঠাকুর দেখতে। আর এই মাতা ঠাকুরটা যাচ্ছে একবারে মন্দির দিয়ে, মানে যেখানে মন্দিরটা আছে মাতা মন্দির, সেখানে যাবে। তা এইদিকে দেখছে কত সুন্দর সেজে কালী দেবী মা আর সব সেজেছে। তা এরা হচ্ছে কিন্তু মেয়ে নয়, এটা কিন্তু ছেলে কিন্তু। আর এই যে যে মাতা ঠাকুর চলে যাচ্ছে দেখছো, এটা হচ্ছে মন্দির, মানে যেখানে মায়ের মন্দির আছে সেখানে চলে।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমার এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। তা আজকে ভিডিও এই ছিল ভিডিও, তা মায়ের পুজো ভিডিও ছিল। তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, নিশ্চয়ই কমেন্ট করবে। তা ভিডিওটা ভালো লাগলো।